সে কিভাবে বলে সে পরে আসবে সে মাগরিব পড়বে না ঈশা পড়বে না ফজর পড়বে না সে মাগরিবে বলে কালকে ফজর থেকে পড়বো সে রাতের গ্যারান্টি দিচ্ছে সে বাঁচবে লিখে দেয় তুই রাত আল্লাহ ক্ষমা করুক এরকম মুসলমানকে যে নিজেকে মুসলমান মনে করে নামাজের দিকে ডাকলে বলে পরে আসবো শোনেন দুনিয়া তুচ্ছ দুনিয়া কি জামশেদ কে আল্লাহ জাল্লা ওয়া আলা যিনি জমিন এবং আকাশের মালিক তিনি বলেছেন দুনিয়া তুচ্ছ খেলতার বস্তু